আল্লামা শফি হযরতের বাংলা, বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির বাংলা, এই বাংলা হচ্ছে আলেম ওলামা শহীদদের বাংলাদেশ হলো আমাদের এই বাংলা, আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশ নিয়ে গত আঠারো বছর যেই ষড়যন্ত্র হয়েছে সেই বিস্তারিত বক্তব্য রাখার সময় নেই। শুধু এতটুকু বলবো, উনিশশো তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে আপনারা কি ঘটিয়েছিলেন? আমার হাজার হাজার আলেম শাহাদাত বরণ করলো, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলল আমরা নাকি রং ঢেলেই রক্ত মাখা শরীরে রং দেখে রং ঢেলেই আমরা শাহাদতের নাটক করেছিলাম। পার্লামেন্টে বলেছিল সূর্য সেন, আমরা নাকি রং ঢেলে দিয়ে রক্তাক্ত শরীরে একটা নাটক করেছিলাম। শেখ হাসিনা, আপনি আজকে তেরোই সালের পাঁচই মে হত্যাকাণ্ডের বিচার প্রধান আসামি হিসাবে শেখ হাসিনা আপনাকে বিচারের কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে। আজ আজ সম্মানিত হেফাজতের যুগ্ম মহাসচিব হযরতুল আল্লাম মাওলানা শেখুল হাদিস মামুনুল হক সাহেব গত পরশুদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছেন। আমাকে টেলিফোনে জানিয়েছেন। আজকে আমার প্রিয় তালেবুল ইলম ছাত্র বন্ধুদেরকে বলতে চাই, তেরো মের ঘটনার পর আমরা চুপচাপ ছিলাম। নরেন্দ্র মোদী আর ভাস্কর্যের বিরুদ্ধে হেফাজত ময়দানে আন্দোলন করল, আপনারা গ্রেপ্তার করলেন হাজার হাজার আলেমকে, আমাকেও দশটা হেফাজতের মামলা দিলেন। আজকে জিজ্ঞাসা করতে চাই, মামুনুল হক সাহেবকে আপনারা হেলমেট পরিয়ে কাকো কাছে যেতে না দিয়ে একদিন নয়, দুই দিন নয়, একুশ দিন নয়, বত্রিশ দিন রিমান্ড করেছিলেন। আর আজকে চিন্ময় দাসকে করে তুললেন জামাই আদরে। কেন?
জামাই আদরে তার হ্যান্ডকাপও নাই। শুধু মামুনুল হক নয়, হাবিবি সাহেব সহ, আবু তাহের কাসেমি সহ, আজিজুল হক ইসলামাবাদী সহ, হারুন এজাহার সহ, আমাকে সহ আপনারা কি ব্যবহার আদালতে করতেন? আমাদের নিজের পরিবারের সাথে দেখা করতে দেন নাই। আর আমাদেরকে কন্ডম ছেলে, মৃত্যুদণ্ড প্রাপ্ত যারা তাদের ছেলে একদিন নয়, দুই দিন নয়, উনিশ মাস রেখেছিলেন, উনিশ মাস। আর হারুন এজাহার শেখকে ছয় মাস। হাটহাজারীর ছাত্র আমিন, হাটহাজারীর ভাইস চেয়ারম্যান হযরতুল্লাহ মাওলানা নাসির উদ্দিন সাহেব কি ব্যবহার আমাদের সাথে করেছেন। আর গত পরশুদিন চিন্ময় কৃষ্ণ দাস তাকে জামাই আদরে কোর্ট বিল্ডিং এ আদালতে তুললেন। প্রশাসন আপনারা মনে করেছেন আমরা কিছুই বুঝি না। সরিষার বোতল, সরিষার ভিতরে ভূত, এই ভূত আমরা তাড়াবো ইনশাআল্লাহ। স্পষ্টভাবে বলতে চাই, আঠারো বছরের নির্যাতন, নিপীড়ন, হত্যা, তেরো সালের পাঁচই মায়ের শাপলা চত্বর আমরা কোনোদিন ভুলতে পারবো না। বাংলাদেশের হাজার হাজার আলেমকে আপনারা গ্রেপ্তার করলেন, জামিন দিলেন না, কিন্তু এখন ফেসিবাদ, ইসলাম বিদ্বেষী, খোদাদ্রোহী, সেকুলারের দূষর, পেশিবাদী রাজনৈতিক সংগঠনের নেতাকে গ্রেপ্তার করার পর আমাদের বিচারালয় নাকি তাদের জামিন দিয়ে দেন, তাদেরকে জামিন দেন। সবকিছু রেকর্ড করছি। আজকে সার্কিট হাউসে মিটিং হয়েছে। চিন্ময়, এটা মুসলমানের দেশ, এটা হিন্দুদের দেশ নয়, এটা ইহুদিদের দালালের দেশ নয়। তৌহিদি মুসলমানেরা উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম জাতীয়তার ভিত্তিতে স্বাধীন সার্বভৌম দেশ হয়েছে। একাত্তর সালে আপনারা ইতিহাস হাইজাক করেছেন। আমরাই বাংলার স্বাধীনতা চেয়েছি, আমরাই বাংলার স্বাধিকার চেয়েছি উনিশশো একাত্তর সালে। কিন্তু আপনারা আমাদেরকে বানিয়ে দিলেন স্বাধীনতার শত্রু, আমাদেরকে বানিয়ে দিলেন রাজাকার, আমাদেরকে বললেন আলবদর, আমাদেরকে বললেন সংগঠন বলে। আঠারো বছরে একটা প্রমাণও শেখ হাসিনা আওয়ামী লীগ করতে পারেন নাই।
প্রিয় ভাই সব, দুঃখের কথা অনেক আছে, অনেক ব্যতীত বুকের জ্বালা আজকে আপনাদেরকে যে বলতে চাই, শস্য শ্যামলা সুজলা সুফলা ধনে ধান্য আমার প্রিয় বাংলায় আগামী দিনে যারা ষড়যন্ত্র করতে চান তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা জেগেছি, আমাদের স্লোগান নারায়ে তাকবীর, এটাই হলো আমাদের ঈমান। আপনারা আবার পুনরায় দেশে আসবেন। ফেসবুকে দেখলাম এক লোকে বলতেছে, আফা সময় শেষ, কেন বুঝছো মবাজি উদি খবি কি হতা সে হদিম আমরা হতা বেগিন মেয়র সাহেব হবে, আর কিছু হইতাম না, এবার আর নগর পিতা এটাই হইবে। আফা আপনার জন্য দেশের মানুষ কাঁদতেছে, দেশ আন্ধার হয়ে গেছে, আর ওইদিকে শেখের বেটি ফুলতেছে, ফুলা বলতেছে আমি বর্ডারের একদম কাছাকাছি আছি, তোমরা ভয় করিও না, আমি চট করে ঢুকে যাব। হিন্দুদের ইতিহাসে তো আছে, হিন্দুদের বর্মাচার্যরা কারাগারেই সন্তান জন্ম দেয়। আপনিও বোধহয় সেই রকম কোনো কিছু ঘটনা ঘটাই দিতে পারেন চিন্ময়ের সাথে। আপনাকে আমরা চট্টগ্রাম কারাগারে আনবো না, ঢাকায় রাখবো, কারণ তেরো সালের পাঁচই মার্চ ঘটনায় আপনার ফাঁসি অবশ্যই হবে। আওয়ামী লীগের অন্যান্য নেতা আপনারা করছেন, আপনারা পালাবেন না, আপনারাও পালাইতে পারবেন না, আপনাদের সবাইকে ধরা হবে ইনশাআল্লাহ। গতকালকের হলেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ অস্বীকার করতে পারবে না, তাদের সহযোগিতায় আমার আদিলকে, আলিফকে, সাইফুল ইসলামকে করা হয়েছে। আর চিন্ময়কে আমরা হিন্দু হিসাবে গ্রেপ্তার করি নাই, রাষ্ট্রদ্রোহী হিসাবে গ্রেপ্তার করা হয়েছে। আজকের জমিয়তুল ফালার জামে মসজিদে, জামে মসজিদের চত্বরে আপনারা সবাই উপস্থিত ছিলেন। আরে শেখ হাসিনা, আপনি না বলেছিলেন পার্লামেন্টে আমি শেখের বেটি, পালাবো না, পালাতে জানি না। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি তো পালাইয়া হিন্দুস্তানে গিয়েছেন, আপনি তো শেখের বেটি নয়, হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি হলেন শেখ হাসিনা। প্রিয় ভাই, সব দোয়া করবেন, সবাই ঐক্য থাকবেন। হিন্দুরা উস্কানি দেবে, আমরা উস্কানির সেই ষড়যন্ত্রের পাতে পা দেব না। মাদ্রাসার সমর্থক তালেবুল ইলম হযরত আমার সম্মানিত উলামায়ে ইকরাম, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, কোন ধরনের ষড়যন্ত্রের মধ্যে আপনারা নিজেদের মাথা গরম করবেন না।
রক্ত গরম থাকবে, মাথা থাকবে ঠান্ডা। আমরা কোন হিন্দুর মন্দির, বাড়ি, তাদের ঘর বাড়ি, বাসা বাড়ি কোথাও আমরা তাদের প্রতিশোধ দেওয়ার জন্য প্রতিহিংসায় মুসলমানেরা বিশ্বাস করে না। আমরা তোমাদেরকে হেফাজত করি, আর তোমরা অন্ধ্রপ্রদেশে তোমাদের নরেন্দ্র মোদী গুজরাটের মধ্যে আমাদের মুসলমানদেরকে শত শত তার প্রতিশোধ নিতে চাই না। আমরা প্রতিহিংসা ছড়াই না। আমাদের মুসলমানেরা সারা পৃথিবীতে আমরা জয় করেছি। ছাপ্পান্নটা মুসলিম দেশ আছে, আমরা দুইশত পঁচিশ কোটি পৃথিবীতে বসবাস করছি। তাই প্রিয় ভাই সব, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করতে হবে। আমাদের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা, আপনাদের এই মাদ্রাসার এই ছাত্র আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ খতিবে আজম হযরতুল আল্লাম আলহাজ মাওলানা সিদ্দিক আহমদ সাহেব বরইতলি, নিজাম ইসলাম পার্টির নিখিল পাকিস্তানের সেক্রেটারি জেনারেলের জামাই হলো আফাম খালিদ হুসাইন। আর ওনার আমাদের আলিয়া সাতকানিয়া মাদ্রাসার দীর্ঘদিন প্রিন্সিপাল ছিলেন, উনি ধর্ম উপদেষ্টা হয়েছেন। দেখছেন না, হজের মৌসুমে আওয়ামী লীগ টাকা কমাতে পারে নাই, আর আমার ধর্ম উপদেষ্টা এই বছরের হজের প্যাকেজে প্রায় দেড় লক্ষ টাকা কমিয়ে দিয়েছে। এটাই হলো ইন্টেরিয়াম গভর্নমেন্ট। তাই আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছ থেকে আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমাদের মেয়র মহোদয় মেসেজ দেবেন, কোনো উচ্ছৃঙ্খলতা নয়, আর আমরা মিছিল করব না, হিন্দুদের বিরুদ্ধে স্লোগান দেব না, শুধু একটা দাবি, চিন্ময়কে এই তার আসামি করতে হবে। আর ইসকন এই ড্রেস কোথায় পাইছেন? যেই ড্রেস আপনারা গ্রহণ করেছেন, রাস্তায় আল্লাহর স্থান নয়, এই ড্রেস পরে আর রাস্তায় নামার দরকার নাই, নিষিদ্ধ করার দরকার তো নাই। আমরা জনগণেই সাহস এবং হিন্দুদের সমাবেশ, আমরা মুসলমানদের সমাবেশ করলে তরারে থুয়াই ভাঙা যাবে না, তরারে থুয়াই ভাঙা যাবে না। কেন সমাবেশ করবেন? আর কোন সমাবেশ নয়। আসুন, আজকের এই নূরানি মাহফিল, আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। এইখান থেকে আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা এক এক করে থাক থাক করে আরশে আজিম থেকে আমাদের জন্য দোয়া করতেছেন। আল্লাহ নেক নজর দিয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফ, যেই কালামুল্লাহ শরীফ আল্লাহ বলছেন, আমি ওই বান্দাকে সবচেয়ে ভালোবাসি যে কোরআন তেলাওয়াত করে।
আল্লাহর বান্দারা যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ সবচেয়ে বেশি রাজি এবং খুশি থাকে। ওই বান্দার উপরে বেশি নারাজ যারা কোরআন তেলাওয়াত করে না। তাই এখানে যারা উপস্থিত হয়েছে সবাই হলো জিন্দাদিল আল্লাহর ওলিয়ায়ে কেরাম, যাদের সিনার ভিতর কোরআন, যাদের সিনার ভিতর হাদিস। আল্লাহ তাআলা এক নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে থাকেন, দোয়া করবেন। আসল ঐক্যবদ্ধ থাকতে হবে, ষড়যন্ত্রে পা দেবেন না। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আসলে ফান্না।